আপনার গ্রাম?
Chondronagar Boronoti.
এবং এই কথাটা ঠাম্মাও বলে।
ও, বুঝছি।
বাবা ঘরে কিছু খুব নোংরা নোংরা কথা বলতো। মা এখন পর্যন্ত এরকম কিছু করেনি। মার ক্যারেক্টারের উপর আঙুল উঠাতো, তাই জন্যই মা এরকম কাজ করেছে।
এখন কি বাবা এসছে জিবি হাসপাতালে?
হ্যাঁ, এসেছে। স্যার, কালকে রাত্রে 3:30টার দিকে ওরা প্রত্যেক দিনের মতো ঝগড়া লেগেছে। তারপর আমি আর আমার ভাই জানতাম যে ওরা রোজ 3:30টার দিকে ঝগড়া লাগে, তাই এটা আমাদের জন্য নর্মাল ব্যাপার। আমরা ঘুমিয়ে রয়েছি। কিছুক্ষণ পর বাইরের থেকে অনেক আওয়াজ শোনাতে, মানে অনেক চিৎকার চেঁচামেচি, যে বলা হচ্ছিল যে, "নিচে নেমে আসো, নিচে নেমে আসো, কি করছো?"
রাত্রিবেলা 3টা?
হ্যাঁ, রাত্রেবেলা। তখন আমরা, মানে আমি হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে ছাদের এখানে দেখলাম যে বাবা নেমে আসছে উপর থেকে। আমিও তাড়াহুড়ো করে উপরে গিয়ে ছাদে দেখলাম যে মার পুরো শরীর সাদা সাদা হয়ে রয়েছে আগুন লেগে, গায়ের থেকে পোড়া পোড়া গন্ধ আর গায়ের চামড়া উঠে যাচ্ছে। এটা দেখে মা নিচে নেমে আসলো ধীরে ধীরে। মার গায়ে কোনো কাপড় ছিল না। মা বলেছিল যে, "আমাকে একটা ড্রেস এনে দে, আমি বাইরে যাব, আমি বাইরে যাব।"
তোমাকে বলছিল?
হ্যাঁ, আমাকে বলেছিল। আমি মাকে একটা ড্রেস পরিয়ে দিয়েছি। তারপর মা রাস্তার মধ্যে বাইরে বেরিয়ে বসেছে, লোকজন এসেছে, দেখেছে, জিজ্ঞাসা করছিল যে কি হয়েছে।
তো এরকম করার কারণটা কি? মানে তোমার বাবু এরকম কেন করতো?
মা অনেক মেন্টালি এবং ফিজিক্যালি টর্চার হতো। মাকে বাবা অনেক মারতো, অনেক।
কি কারণটা কি?
বাবা আমার মাকে অনেক সন্দেহ করতো। মা স্কুলে গিয়ে খারাপ কাজ করে, মা ভাতের মধ্যে, মানে রান্না করে ওগুলোর মধ্যে মেডিসিন মিশায়, এগুলো বলছিল আমার মাকে। আর সবচেয়ে বড় কথা, বাবা আমার মাকে অনেক সন্দেহ করে এবং খুব খারাপ খারাপ কথা বলে।
সন্দেহ মানে কিসের? কারোর সঙ্গে সম্পর্ক আছে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা। এতেই কি অশান্তি করতো?
হ্যাঁ, হ্যাঁ।
এই তারপর তোমরা মানে হাসপাতালে কে আনছে মাকে?
হাসপাতালে বাবা মাকে নিয়ে গিয়েছিল একটা অটো দিয়ে, তারপর মেলাঘর হসপিটাল থেকে জিবিতে রেফার করেছে।
জিবিতে আনার পর মৃত্যু কবে হলো?
গতকাল রাত্রে 9টার দিকে।
তো এখন কি চাও এই মায়ের মৃত্যু নিয়ে?
আমি চাই আমার মাকে জাস্টিস দেওয়া হোক, কারণ মাকে শুধু শুধু অনেক খারাপ কথা বলা হতো যে মা নোংরা কাজ করে, মা ভাতে মেডিসিন মিলায়, মার ক্যারেক্টার নিয়ে অনেক কথা বলা হতো।
তোমার মা এবং বাবা দুজনেই শিক্ষক, শিক্ষিকা।
হ্যাঁ।
তাদের মধ্যে এই সন্দেহটা মানে কিসের থেকে জন্ম হয়, কি মনে হয়?
বাবা মার ওপর মানে অন্যান্য টিচার্সদেরকে নিয়ে সন্দেহ করে। আর আমার বাবা মানে ঘরে যে কোনো কিছু রান্না হলে ওগুলো খায় না, নিজে বানিয়ে খায় অথবা ঠাম্মার থেকে খায়, আর না হলে হোটেল থেকে খেয়ে আসে। ঘরের রান্নাগুলোতে নাকি মেডিসিন মিশানো হয়, এই বলে খায় না।
কত বছর আগে বিয়ে হয়েছে?
14 ইয়ার্স হবে ওদের।
ঘরে কে কে আছে?
ঘরে ঠাম্মা, জেঠু, জেঠিমণি এবং জ্যাঠাতো বোন আছে।
সবাই কি একসঙ্গে না আলাদাভাবে?
না, আলাদা আলাদা।
মার নামটা কি?
আমার মার নাম হৈমন্তী সিংহ।
কোন স্কুলে কর্মরত ছিল?
কলমক্ষেত হাই স্কুলে।
আর বাবুর নাম?
বাবার নাম মৃণাল কান্তি বর্মন।
কোন স্কুলে উনি?
বন্যারায়ণ এইচএস স্কুলে।
তোমার নামটা কি?
মহাশ্বেতা বর্মন।
এখন কি চাও, মানে বাবার শাস্তি চাও? বাবার কারণে মায়ের মৃত্যু তোমার দাবি, কি চাও এখন?
আমি চাই মাকে, মার মৃত্যু হওয়ার আগে পর্যন্ত মাকে অনেক খারাপ কথা বলতো বাবা।
এর ফলে কি আত্মহত্যার সিদ্ধান্ত?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যেদিন ঘটনাটা হয়েছিল, ওই দিন স্যার 5টার সময়, এমনই 5টা, 5টা 5-5 বাজবে, আমি ঠিক ঠিক সকালে অন্য অন্য দিনের মতো আমি হাঁটতে বেরিয়েছিলাম আর কি। তো মাত্র হাঁটটার উপক্রম, এমন টাইমে আমার মিসেস বলছে, কয়, "তা তুমি এখানে কোনোখানে যেতে হবে না, হ্যাঁ, কারণ তুমি এদিকে এদিকে উল্টো পাল্টো অনেক কিছু বলো, তুমি বাড়িতে থাকো।" আমি এমনি হাতটা ঝাটকা দিয়ে বলছি, আমি তো না, আমি সামনে থেকে একটু আসছি। এই কথা বলে আমি মাত্র গ্রিলটা, বিল্ডিংয়ের যে গ্রিলটা, গ্রিলটা খুলে একটা পা স্টেপ রেখেছি, এমন সময় সেদিকে দাঁড়াও, এই দাঁড়া দেখাচ্ছি এই কথা। আমি তো ভাবছি কি, হঠাৎ করে তার পায়ের শব্দ, আমি আর পিছনে তাকাইনি। Same at a moment, এই ঠিক আমার 8-10 হাত, গ্রিলের 8-10 হাত থেকে মেইন রোড, আমার মানে যেটা গাড়ি টাড়ি ঢুকে আর কি, ওইটার মধ্যে মানিক প্রাক্তন আমাদের প্রধান ছিল, তানি কয়, "মৃণাল, তোর সব শেষ, শেষ, শেষ।" মানে উইদিন 1 মিনিট থেকে হাফ মিনিট, 1.5 মিনিট হবে। তো আমি তাড়াতাড়ি কয়, উপরে উপরে সব শেষ, তাড়াতাড়ি গিয়ে দেখি কেরোসিন তেল দিয়েই ঢালছে, স্মেল পাচ্ছি আমি। তো আগুন জ্বলছে, হায়েস্ট 1 থেকে 1.5 মিনিট। আমি কি করছি, লাফ দিয়ে ওকে ধরেছি। ধরার পরে ঠিক ঠিক আমার এই জায়গাটা, এই জায়গাটা, পায়ে, হাতে অজস্র আগুন লেগেছে। তারপরে দেখি আমার জ্যাকেট ট্যাকেট পুরা জ্বলে গেছে। জ্বলে যাওয়ার পরে আরেকটা ছিল, তারপরে এটা ইয়ে করে তারপরে আমি এইভাবে মুড়িয়েছি, মুড়িয়ে এরকম এরকম করেছি ছাদের উপরে, বাস, তারপর হাত দিয়ে বাকিটা নিভিয়েছি।
মানে পারিবারিক অশান্তিটা কি কারণে ছিল?
পারিবারিক অশান্তি অ্যাকচুয়ালি স্যার,
আপনি বাড়িতে খাওয়া দাওয়া করতেন না, মিসেসের সঙ্গে সেরকম যোগাযোগ ছিল না, পাশাপাশি
না। না, না, যোগাযোগ আমি প্রত্যেক দিনই কিন্তু আমি যত আগে ছিলাম ভবানীপুর এইচএস স্কুলে, তো আমি বন্যার ডেপুটেশনে, তো ওখানে যতটুকু সম্ভব আমি প্রায় দিনই আমার সাথে সে স্কুলে যায়, একে নামিয়ে দিয়ে আমি আমার স্কুলে যাই, আবার ওই আমি স্কুল থেকে আসি, ওকে স্কুল থেকে রিসিভ করে নিয়ে যাই। আর যেটা এরকম যে যদি এরকম মানে কোনো সন্দেহ বা এমন কোনো কিছু না, আমার জাস্ট আমি যখন ওই স্কুলে ছিলাম, তো একজন স্টাফ ছিল আর কি, তো আমি কি বললাম যে ওই যখন ফার্স্ট জয়েনিং কলমক্ষেত্রে, আমরা তো আগে এসএসসি চাকরিও করেছিলাম 2012।
মানে আপনি সন্দেহ করতেন কারোর সঙ্গে মানে সম্পর্ক আছে এরকম?
আমি সন্দেহ করছিলাম বলতে ওই লোকটাকে আমি বলছিলাম যে পার্সোনালি ওই লোকটাকে আমি অনেক আগে, এই যে যখন এই আমার মেয়েটা রামকৃষ্ণ স্কুলে পড়াশোনা করে, তখন দেখি তার মানে কিছু এরকম আমি দেখেছি, তো গিয়ে দেখি ওই স্যারটা ওই স্কুলে। তো ঠিক আছে, আমি বললাম যে স্যারটাকে দেখে রাখবো, স্যারটার মানসিকতা এত একটা ভালো না, এমনি ঠিক আছে, বাদ বাকি আমি জানি, আমি যেহেতু লোকাল বয় এখানে, তো ঠিক আছে। তো দেখি আমি যখন এই বিলোনিয়া ফার্স্ট জয়েনিং ভবানীপুর ছিলাম, তো কোভিড-19 পিরিয়ড ছিল। তো কোভিড-19 পিরিয়ড চলাকালীন বেশ কিছু একটা যখন 50% টিচার অ্যাটেন্ডেন্স ছিল আর কি, তো আমি তো
মানে আপনার বক্তব্য ওই লোকটার সঙ্গে আপনার স্ত্রীর সম্পর্ক ছিল?
মানে সম্পর্ক ছিল বলতে আমি এমন তো প্রুফ পাইনি।
সন্দেহ করতেন?
সন্দেহ বলতে যেমন এমনও পেয়েছি যে যেমন এমন তারা দুজন 50% টিচার আছে, আর আমি আইডিয়া দেখিনি, আমি সত্যি কথা যেটা দেখিনি, তো আইডিয়া আমি তো ঠিক আছে, it's okay, আমি স্যারকে বলেছি বা অন্য আছিল, অন্যদের হেল্পের কথা বলেছি যে স্যার, অন্য অনেক স্কুলে না মিসেসকে।
এর ফলে কি আপনি মানসিক অশান্তি করতেন বা স্ত্রীর মারধর করতেন?
না স্যার, এই মারধর বলতে অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, ঠিক ঠিক স্যার, আমি একদম
অনেকগুলি ছবি রয়েছে যেগুলির মধ্যে রক্তাক্ত অবস্থা।
এই দেখেন স্যার, আমার অনেক সময় আমার মানে অনেক সময় যে আমাদের এটা মানে এর লাগে এমন ধরনের মারধর না।
নাকে মুখে রক্তেরও ছবি রয়েছে, তারপরে আপনি কি এমনভাবে মারধর করতেন? আপনার মেয়ের কাছে রয়েছে ছবিগুলো?
রয়েছে, কিন্তু স্যার যেরকমভাবে বলছে ওইরকম না স্যার, এটাও একটা ওইরকমভাবে এত জটিল না কেসটা। এটা হালকা হইলেই সে অনেক সময় স্যার, এটা না, সে অনেক সময় হালকা হয়েছে তো হালকার সময় সে ঘর থেকে যেমন রাত্র 2টা 3টা বাজে আমার লগে রাগ করে, অনেক আগের ঘটনা, কিন্তু রিসেন্ট স্যার এমন কোনো কিছু এত একটা হয়েছে না স্যার।
আপনার মেয়ের তো সম্পূর্ণ অভিযোগ আপনার
এটা স্যার, এটা স্যার বলতে
একজন মেয়ে বাবার বিরুদ্ধে এরকম অভিযোগ।
যদি ঠিক ঠিক স্যার, আজকে যে রিসেন্ট যে ঘটনাটা, এই 20 তারিখে যে এই আপডেট যে ঘটনাটা এসেছে, আমার মিসেসের ঠিক ঠিক আমি হারিয়েছি। তো এখানে স্যার, আমাকে যে বলেছে, আমাদের 15-20 জন গ্রামের মধ্যে এরিয়ার লোক ছিল, আর যে বাচ্চাটা সম্পূর্ণ তাদের মামার বাড়ির মানে ফুললি সাপোর্টে থাকে, একদম পরিষ্কার কথা যেটা।
আপনি তো একজন শিক্ষক, আপনার মিসেসও একজন শিক্ষক।
হ্যাঁ স্যার।
তো এই ধরনের চিন্তা ভাবনা কি করে হয়?
এটাই তো স্যার আমি স্ট্রেঞ্জ যে আমি ওই ঘটনা থেকে আমি বলছি যে আমি না, না, এই যে বুক, এটা একটা এক ধরনের স্যার বোকামি স্যার।
কোন স্কুলে কর্মরত?
এত খুব স্ট্রাগল করে স্যার এই জায়গাতে এসেছি স্যার। আপনাদের এখানে আমি চানমারি ভাড়া থাকতাম, একদম শুরু অবস্থায় B.Ed part 2 training এর নিয়ে নিয়ে করেছি, একদম জিবি রোড দিয়ে যেতাম, plus master degree করেছি, একদম খুব টিউশনি করে খুব স্ট্রাগল করে স্যার এই জায়গাতে পৌঁছেছি।
চাকরিটা কি বিয়ের পরে পেয়েছিল নাকি?
হ্যাঁ, বিয়ের পরে, তখন আমি টিউশনি করতাম স্যার।
কোন স্কুলে আপনি কর্মরত বর্তমানে?
বর্তমানে ভবানীপুর এইচএসসি স্কুলে, মাদার স্কুল, এটা ডেপুটেড টু বননারায়ণ এইচএসসি।
নামটা কি আপনার?
মৃণাল কান্তি
আর মিসেসের?
হৈমন্তী সিংহ।
উনি কোন স্কুলে কর্মরত?
উনি কলমক্ষেত বর্তমানে, যেটা থেকে এখন বর্তমানে কলমক্ষেত।